সবাই তো জানো স্কাইল শুক্রবার আমগো ফাইনাল ম্যাচ আমগো মরণ বাচনের খেলা যার যেমনি হোক ভালো করে খেলতে হবে এই ম্যাচ কিন্তু জিতাই ঠিক আছে কিরমণি তুই এখানে কি কর যা বাড়ি যা আমি থাকি তো কি সমস্যা তুই একটা কুফা পুরো দেখলে আমাকে সবকিছুতে গন্ডগোল লাগে এটা কি কও আমি কুফা কে সেদিন তো আমি স্কুল থেকে এসে তোমাকে খেলা দেখলাম কই সেদিন তো হলো নাই এই দিন তো আর জানতাম না তোর ভাই আমাকে লাগি এমন বেঈমানি করবে আদর ওর সাথে কথা কা কি লাভ যা আরে যা আয় কথা শোন কালকে আমগো ফাইনাল খেলা তোর যেতে এই মাঠের আশপাশেও না দেই তুমি না আমার লোকে এরকম করো কেন এটা আমার গ্রামের খেলা সেই রে আমার ভাই এত কষ্ট করে গুছাইছে আর সেই দলের খেলা আমি দেখবো না না তোর দেখুন লাগবো না তোরে দেখলে আমাকে মেজাজ খারাপ হয় আর আমাকে মেজাজ খারাপ হইলে আমার খেলাটাও খারাপ হইব হ ঠিক হইছ একটু যা হতো হন গো প্র্যাকটিস এরিয়ে যেতেছে না আমি যাব না যাবি না মানে সেরে যা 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 এরে এই কি হলো আউট কি রে পর ধাক্কা দিলি কে তোরা এটা অবলা মায়া ধাক্কা দিয়ে দিবি তোরা কিরম বদমাশ পোলা পান দেখছেন গ্রামটা বদমাস ফুল আপনার একদম বইরে গেছে সব এত বড় সাহস এটা বাপ মরা মা মরা ভাই মরা এটা মাইয়া তার দিছে ধাক্কা চেয়ারম্যান চাচা আসলে হইছে কি একদম কথা কবি না আমি নিজের চোখে দেখছি হ্যাঁ দুই দিন আগে ওর ভাই তকলকে গলায় গলায় মিলা খেলছে তোরাও খেলছস তখন ওর বাই তখন তো বন্ধু আসিল ওর বইছে আর ওর ভাই নাই ওর ধাক্কা দিবি অলকে এরকম ব্যবহার করবি দুই দিনে অনেক কিছু বদলাই গেছে চাচা স্যার মনটা আপনার কাছে থেকে ট্যাকালো হ্যাঁ যে বেইমানটা করছে তাড়াতাড়ি এটা ভুলে যাবো আচ্ছা ঠিক আছে তো কথা বুঝলাম মানলাম আমি হচ্ছে গিয়ে ক্যারামের চেয়ারম্যান আমার হচ্ছে গিয়ে সবার চিন্তা করা লাগে এই বুঝলাম মন্ডা বেইমান তা ওই কি বেইমান ওই বেমানই করছে ওর ব্যবহার করবি উচিত ওর একটাই দোষ ও মন্ডা বেইমানের বোন আহ ওরে আমরা মাঠের আশেপাশে দেখতে চাই না আহহෙක්তে না এই হারাম করে দল একদম চুপ একটা কথা কবি না ব্যাত বুঝছ আমাৰ সামনে না এই আজকে মাঠে থেকে আজকে যেন মাঠে কিউ প্র্যাকটিস করতে পারে যা বের কে কথা কানে আর সব কি কইলে হুনছস ফুট ফুট আবার খানা দিছ আধা আধা

কালকে কিন্তু ব্যাস ভালো করে খেল দিব প্র্যাকটিস ট্যাকটিস ঠিক হয়েছে না হ্যাঁ খেলা জিতেই দিব ঠিক আছে ম্যাচ তো মনে কর জিতেই গেছিস গা আসল যে ঝামেলা আরে তো সরাই দিচ্ছি হ্যাঁ ভালো তুই জানিস আজকে আমি কি কিনেছি কি দাঁড়া

শুধু মামনি চাই আমি সুপারম্যান হই তো আমি সুপারম্যান হব শুধুমাত্র মামনির জন্য আমি সুপারম্যান ইয়ে দেখা টিরে এত আরতে ভাল সালাম আলাইকুম ভালো আছেন আসলে ভালো হ্যাঁ আল্লাহ রাখছে দোয়া রাখেন জামালের বউ হ্যাঁ জামালের বই তো আরে চাছা নাকি তা আলাইকুম ডান কই ওয়ালাইকুম আসসালাম একটু গঞ্জে যাইতেছি বাবা গঞ্জে যাইতেছে না এই অবস্থা কি আপনার এ কিরকম আছেন আর বুড়া মানসির থাকা আর না থাকা খাও ঠিক নাই শরীর ঠিক নাই কেমন আর থাক বাবা কোন খাও নে ঠিক নাই মানে সরকার না আপনাকে নামে খেল পাঠায় সেল পাঠ নারে বাবা বহুদিন ধরে ঘুরছি পাই নাই কোন কি এই ব্যাপার এই চাতে এসব কি কয় কি শুনতেছি মানে হইছে কি এই মাসে তো সরকার থেকে চাল কমাইছে তাই আমাকে একটু টানাটানি টানি হয়ে গেছে কাকা তো সরকার থেকে চাল কমাইছে তো কি হইছে আমার মানুষ না গেছে থাকবো হ্যাঁ প্রয়োজন আমার নিজের পকেটের টাকা খরচ করে চাল কিনবো শরীর অবস্থা দেখছ হ্যাঁ হ্যাঁ যদি নাই বাসে তাহলে আমি ভোট দেবো কেমনি কোন তো

আর একটু কষ্ট করেও দেবেন দুই মাসে চাইল একবারে নিয়েবেন। ঠিক আছে আল্লা বর্ষা বাবা দাদা আগেরা কিন্তু পয়সা রেখেন না দান শরীর ক্রম ভেঙে গেছে গে খেয়াল রেখেন শরীরের দিকে আর সামনে তো বোট এইবার আমারে ভোটটা দিয়েন হ্যাঁ দিলে পরে আপনার ঘরে চাইল আমি প্রতি মাসে মাসে পাঠাই দেবো চিন্তেই করেন না দেখি হা দিন তো হা হা দেখি না দিন হ্যাঁ আর ভালো থাকেন আমি সাইল চাইলানা মনে আপনি একটু কষ্ট করে আয় আসসালামাই

আগের পার্টি তখন মাল নেয় নাই তাই মানে না মানে কইছর নাকি কি সমস্যা হইছে না আর মাল নেয় না এখন নতুন পার্টি ধরতে হইব আর আপনি তো জানেন নতুন পাটি ধরতে গেলে আমার দুই তিন দিন সময় লাগবে আপনি কোনো টেনশন করেন না আমি দুই তিন দিনের ভিতর মাল খালাস করে দেবো ঠিক আছে হ্যাঁ জবর ওন্দু তো আমার লগে বুগলামি করিস না তোর আমি हारे আরিসি নি কি মনে করছ আমি তোর বুঝি না এমনি এমনি ছেড়েও নেসি হ্যাঁ পার্টির লগে তোর কমিশনের বনি বনায়নি বলে তুই মাল বেচিস তাই হুম আপনি ভুল বুঝতেছেন আমার এক জবর তুই আমার মাথাটা গরম করিস না আজ রাইতের মধ্যে সারা মাল তুই ক্লিয়ার করবি কালকে অনেক বড় চালান ঢুকবে কোথায় ঢুকবে তোর মাথায় হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি রাইতের মধ্যে ব্যবস্থা করতে আসছি আর হন রাইতে আন্দারের মধ্যে খুব সাবধানে কাজ করবি পুলিশ যদি টের পায়

এটা করতে পারি না কার লাশ তবে এই খবর জানি না আমি দৌড়ায় আইছি তাই শুনতে পারছি না অল্প বয়স পোলার লাশ আমার মনে হয় লাশটা এদিকে নিয়ে আরাম করে বাচ্চা ঠাকুরে বার বার কইছি যে লাস্ট ভালো আমি সময়

এ <laughs> বুঝছি <laughs>

আমি কইছি না মন্ডর শহরে গেছে এটা তো সহজ হিসাব ওই ব্রিজের উপরে যখন গাড়িতে উঠতে গেছে তখনই তো লাল সুতা ছিল পরেও যেতে পারে পারে না আপনারা যখন সবাই কইতাছেন আমার ভাই শহরে গেছে তাহলে আমার ভাই শহরে গেছে আমিও সামু শহরে তুইও শহরে যাবি যাইতে চাস তুই কোনো চিন্তা করিস না আমি ব্যবস্থা করতেছি তোর আমি খুব দ্রুত শহরে পাঠাবো

এখন যদি গ্রামের মানুষেরা কয়ে দেয় তত সবচেয়ে সর্বনাশ আমাদের হবে এই কথা এ যদি আগে কবি না তাই আমার মনে হয় সমস্যা হওয়ার কথা না কারণ এই গুদাম ঘরের চাবি তো আমার কাছে চড়া সবগুলো গাছ থালা দিবো হারাম চালা চাবি থাকে তোমার পকেটে আর বাইরের লোক এসে ঢোকে একাম কাম করো গাছের কথা শুনে তো আমার টেনশন লেগে যেতেছে গিয়ে সামনে লেখান যদি কোনো সামনের হয় এক একটা জিন্দালাস করে ছাড়া দেব আমি তো সবার যখন তুমি কোনো বিপদে পড়বে তখন আমি চাই করে উড়ে আসব আয়ান জলদি বেরিয়ে এসো কোথায় তুমি কোথায় আয়ান এটা কি করেছ তুমি সুপারম্যান ড্রেস এখনি কেন পরেছো তোর বাবা যদি এসে দেখে ফেলে তখন কি হবে কিন্তু বাবা তো বাসায় নেই তোর পাপা তো চলে এসেছে এখন আমি আমার বয় করতে কোথায় ধার দিবা চেয়ারম্যান সাসার ওই বাড়িতে যাইয়া আমি চেয়ারম্যান সাসার কথা রেকর্ড করবো কথা রেকর্ড করবি কেমন কথা রেকর্ড করে কি করবি পুলিশের দেখামো হাতে প্রমাণ থাকলে একটা না একটা পথ বের কি ব্যাপার কি হয়েছে দেখি